ব্রেক আছে, ব্রেক আছে, দাঁড়াও দাঁড়াও, ব্রেক করো। হায় হায়, তোমার তো ব্রেকই নাই রে ভাই।
অবশ্যই আপনার তো
সাইড করেন, সাইড করেন, ব্রেক করেন মিয়া, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক আছে। এই রাস্তা দিয়ে আসছেন কেন? আপনি তো ব্রেকই করতে পারেন না, আপনি এই রাস্তা দিয়ে। ভাই আপনারা এই রাস্তা দিয়ে যে আসছে, আপনারা কেন আসলেন ওনার সাথে বলেন? ওই দিক থেকে কি? আপনারা তো শিক্ষিত মানুষ, পড়াশোনা করেন নিশ্চয়ই, পড়াশোনা করছেন, তাহলে আপনারা কেন এই মোটর রিক্সা এই রাস্তা দিয়ে ঢুকাইলো?
না না, এটা ভুল হয়েছে আমাদের, ঠিক আছে।
আপনারা তো পাশে একটা সার্ভিস লেন আছে, সার্ভিস লেন আছে না?
আসলে ওইখানে কোনো লোক নাই, মানে এরকম যে রিক্সা এই পাশে যাবে না ওই পাশে যাবে, এটার কোনো লোক ওইখানে দরকার ছিল একটা লোকের ভাই,
ওই পাশ থেকে আপনার কোনখানে দরকার ছিল?
যে দিক দিয়ে ঢুকে আর কি।
আপনারা পার, আপনারা এই সাইড থেকে পার হয়ে ওই সাইডে যাইতেন, ওই সাইড থেকে তারপর রিক্সা উঠতেন।
আমরা তো যাবো অনেক দূরে, এই কারণে চিন্তা করছি আর কি যে উনি যাইতে চেয়েছিল ওই দিক দিয়ে, আমরা
আপনি ওদিক দিয়ে যান নাই কেন, এদিক দিয়ে আসছেন কেন?
আমরাই বলছিলাম ভাই।
হ্যাঁ,
ওই মামারা বলছে এদিকে দিয়ে আসতে গিয়ে আমি আসছি।
এই ভুল আর করেন না ভাই, ঠিক আছে যান।
আচ্ছা ভাই, নেক্সট ইয়ার করবেন।
আপনার কারণে এটা হলো হাইওয়ে রাস্তা, বুঝেন তো, ঠিক আছে?
আর সবচেয়ে বেটার হয় ভাই ওই।
হ্যাঁ দাঁড়াও, ব্রেক আছে, ব্রেক আছে, দাঁড়াও দাঁড়াও, ব্রেক করো। হায় হায়, তোমার তো ব্রেকই নাই রে ভাই।
অবশ্যই আপনার তো রানিং, আপনি তো রানিং এর সামনে না,
কাকা কি করলেন? অনেক স্পিডে, অনেক স্পিডে আইসাও হার্ট ব্রেক করার মতো ক্ষমতা থাকা উচিত।
আপনি সামনে তো
ওর তো হার্ট ব্রেক করার মতো ক্ষমতা নাই। আমি আগে থাকতে সিগন্যাল দিছি। এখন দেখেন, শোনেন আমার কথাটা শোনেন, আপনার হার্ট ব্রেক করার মতো ক্ষমতা নাই। আর দ্বিতীয়ত আপনি কেন মেন রাস্তায় আসছেন? মেন রাস্তায় আসছেন তো আসছেন, এই যে মানে এটা হলো এক্সপ্রেসওয়ে, আপনি এক্সপ্রেসওয়ের ভিতরে চলে আসছেন, কেন আসছেন বলেন?
ভাই, আমরা মেন রোডে ভাড়া মারি না। আর
আমার কথা শোনেন, পাশে একটা সার্ভিস লেন আছে না, আপনি ওইখান দিয়ে আসতে পারতেন না? তাহলে ওইখান দিয়ে আসলেন না কেন ভাই? ধরেন এক্সাম্পল যে আপনার অন্য কারো অ্যাক্সিডেন্ট হলো না, আপনার নিজের জীবনটাও তো একটা বুঝে নিত, তাহলে আপনি কেন এখান দিয়ে আসলেন?
এদিক দিয়ে আইসি মনে হয় পাশ দিয়ে ফোন দিয়ে আসি না, মালটা নেওয়ার জন্য নিয়ে যাওয়া
মালটা নিয়ে আহা, ওইখান দিয়ে যাইতেছে না, ওইখান দিয়ে বড় বড় গাড়ি যাইতেছে না, আপনি এই রাস্তাটা দিয়ে কেন আসলেন?
এদিক দিয়ে। আর আমরা মনে করেন যে ওনাকে ডাইরেক্টলি মহল্লা থেকে নিয়ে আসছি ভাই আমরা।
মহল্লা থেকে আপনি এদিক থেকে কোথ থেকে ঢুকছেন? আপনি তো কাজলা থেকে ঢুকছেন, কাজলা ছাড়া ঢোকার তো কোনো রাস্তা নেই।
না, আমার আমরা যাবো ভাই সাইন মহল্লা, ঠিক আছে, সাইন
কোথায় যাবেন? সাইনবোর্ডে যাবেন। আচ্ছা,
ওনাকে আমি আপনার নিয়ে গেছিলাম মহল্লা থেকে।
আপ ডাউন কোন সাইড দিয়ে নিয়ে গেছেন? এই সাইড দিয়ে নিয়ে গেছেন? হ্যাঁ, ওদিক দিয়ে নিয়ে গেছেন, পরে আবার এদিক দিয়ে আসছেন। এদিক দিয়ে আসছেন ভালো কথা, ওই পাশে তো একটা সার্ভিস লেন আছে, সার্ভিস লেন দিয়ে যাওয়া উচিত ছিল না? তাহলে সার্ভিস লেন দিয়ে গেলেন না কেন ভাই?
সাইন
আর আপনার যে আপনাদের যে মোটর রিক্সা ভাই, আপনাদের কোনো ব্রেকও নাই।
আপনি হঠাৎ করে সামনে তো
আপনারা জানেন আপনাদের কারণে কত অ্যাক্সিডেন্ট হয়, আপনারা জানেন?
ঠিক আছে
তাহলে আপনি অ্যাক্সিডেন্ট হয় যায় না, আপনি এই রাস্তার ভিতরে ঢুকে আসছেন।
ভুল স্বীকার করেন ভাই, আর কখনো এই কাজ করেন না।
অবশ্যই ভাই।
হ্যাঁ, আপনার কাছে রিকোয়েস্ট আমার, ঠিক আছে?
আমরা বললে
আপনি যদি পায়ে ধরতে বলেন আমি পায়ে ধরেও বলবো যে আপনারা আর এই রাস্তা দিয়ে আইসেন না, ঠিক আছে?
ভাই এই কথা ভাই বলেন না ভাই, এই কথা বলেন না বড় ভাই।
দেখেন আপনাদের ওই পাশে একটা রাস্তা আছে, আপনি ওই রাস্তা দিয়ে আপনি ইনকাম করে খান, সমস্যা নাই, কিন্তু এই রাস্তা দিয়ে আইসেন না। এই রাস্তায় একটা গাড়িরও স্পিড কম না, আপনার কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে ভাই, একটু বুঝছেন। হ্যাঁ ভাই, ঠিক আছে, ধন্যবাদ, যান।